বহুদল ও তজ্জনিত বিরোধ। প্রশ্ন, কিন্তু দেশে বহু দল ও বিভিন্ন কর্মপন্থার সৃষ্টি হলে কি পরস্পর বিরোধ অনিবার্য নয়? উত্তর, কথাটা একদম ঠিক নয়। বিরোধ তখনই জন্ম নেয় যখন দেশের সেবার আকাঙ্ক্ষার চেয়ে নাম কামানোর আকাঙ্ক্ষা প্রবল হয়ে ওঠে, যখন কারও মনে অপরের শ্রমার্জিত প্রতিষ্ঠা ও প্রতিপত্তি দেখে ঈর্ষার বীজ বপন হয়, যখন অপরের ন্যায়সঙ্গত অধিকারের উপর আঘাত করার দুঃসাহস দেখা দেয়, তখনই বিরোধের জন্ম হয়। দল যেই গড়ুক না কেন, দেশটি দলের চেয়ে অনেক বড়। তাই দেশের সেবা করার জন্য দশটি দলও থাকতে পারে, তবুও কোনো সমস্যা হবে না। যদি এক দল অপর দলের স্বাধীন অধিকারের উপর হস্তক্ষেপ না করে, অপরের লোকজনের প্রতিষ্ঠায় ঈর্ষা না করে, একে অন্যকে খাটো করার চেষ্টা না করে এবং একে অন্যের ক্ষতি কামনা না করে, তাহলে কোনো বিরোধের সুযোগই থাকে না। বিরোধের প্রকৃত কারণ কর্মপন্থার পার্থক্য নয়, বরং কর্মীদের মধ্যে চিত্তের শুদ্ধতার অভাব। যদি কর্মীদের মন অশুদ্ধ হয়, তবে একটি মাত্র দল থাকলেও সেই দলের মধ্যেই অসংখ্য আত্মকলহ ও দ্বন্দ্বের সৃষ্টি হবে। তাই সকলকে এক দলে অন্তর্ভুক্ত করার চিন্তা একেবারেই অযৌক্তিক। বিভিন্ন দল থাকা স্বাভাবিক, কিন্তু তাদের মধ্যে বিরোধ এড়ানো সম্ভব যদি মনটা শুদ্ধ থাকে এবং সবার লক্ষ্য থাকে দেশের সেবা।